আপনি একজন পাইকারি হিসাবে আপনি প্রতি বোতলে 28 টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন 2 টাকা।
মিলিয়ে
800 কার্টুন তেল আপনার কাছে আছে নতুন বাজারের একটি দোকানে, আর বাকি কোনো দোকানে তেল নেই।
এগুলো সয়াবিন।
রূপচাঁদা সয়াবিন 70 কার্টুন।
জি স্যার। জি, টোটাল আসছে আপনার এই 5 লিটারের 510 আর 2 লিটারের 70, আর এখানে আর এই সরিষা আসছে 10 কার্টন।
আচ্ছা, আমাকে সয়াবিন তেল কয় কার্টুন এটা যোগ করেন?
সয়াবিন তেল আপনার 510 কার্টন।
510 কার্টুন গতকাল বিক্রি করছেন কত?
জি জি। এখন পর্যন্ত আপনার আজকে কিরকম বিক্রি হয়েছে?
দেখতে
না, 70-100-র কাছাকাছি হবে।
কি কাস্টমারকে দেন?
জি
জি স্যার।
এটা রেখে দিচ্ছেন কেন?
না, এটা মানে মাল যায় নাই, মানে মেমো করা হয়েছে
এখনো মাল যায়নি স্যার।
নিচে যেরকম কই মাল, নিচে এরকম কই
আজকে তো 19 তারিখ, 18
মাল।
এটা তো 18 থেকে 19 তারিখ কই আজকে দেখান।
এগুলো আজকে যাবে স্যার, কালকে মেমো করে রাখছি। আর আজকে গেছে অলরেডি।
এটা কি 5 লিটার?
জি, 848।
কত করে বিক্রি করছেন? তো আপনি পাইকারি কয় কার্টুন বিক্রি করছেন? 2 কার্টুন, 8 কার্টুন,
দুই কার্টন না, দুই কার্টন 8 পিস।
না, 8 পিস।
8 পিস। তো আপনি 848 বিক্রি করলে খুচরা ব্যবসায়ী কত বিক্রি করবেন?
না, এটা তো আপনার তেলটা খুচরা হিসাবেই যায়। হ্যাঁ, তেলটা
কেন? আপনার কাছে কারা নিছে? আপনার থেকে কারা নিছে?
8 পিস খুচরা।
দোকানদার নিচ্ছে
দোকানদার নিছে। সে বিক্রি করবে কত বলেন?
স্যার, 48 টাকা নিচে 52 টাকা বেচা রেট,
বেচারে সে তো 850 টাকা, 852, তো 4 টাকা খুচরার জন্য 4 টাকা সে বিক্রি করবে না, সে বেশি দামে বিক্রি করবে।
852।
আর উনি কিনেছেন কত?
উনি কিনছে 838, কই 5 লিটার কই 827।
38, 27,
তো আপনি 700, আপনি কেন এটা ডিফারেন্স করলেন?
সরি
48 মাইনাস 27 দেন,
48 তো না, 48,
48
মাইনাস 27। আপনি 21 টাকা, আপনি পাইকারি হিসাবে আড়তদার হিসাবে রাখতেছেন 27 টাকা লাভ, আর ওর জন্য রাখছেন 4 টাকা, বুঝছে?
21 টাকা, 21 হলো।
না
খুচরারই বেশি লাভ রাখার কথা,
স্যার আমাদের তেলটা অ্যাভেলেবেল দেয় না, চাউলের সাথে স্যার অনেক পরিমাণ চাউল
আপনি তো হোলসেল করতেছেন।
এটা কি তেল? এটা কি তেল বলেন?
দেয়, সরিষার তেল,
সয়াবিন
হ্যাঁ,
এটা তেল 1 লিটার স্যার।
1 লিটার।
1 লিটার আপনি 174 টাকা, গায়ের দাম হলো 175।
75, 1 টাকা
কিনছেন কত 1 লিটার দেখান? 1 লিটার আপনার কয় মূল্য কই? 1 লিটার কই দেখান, কোনটা কয়
এখানে 1 লিটারটা নাই, 1 লিটার
বের করেন,
মূল্যটা দেখান।
আমি চালান।
এত অনিয়ম তো।
তেলের দাম ওই যে গায়ের দাম থেকে বেশি দামে কেন বিক্রি হচ্ছে? আপনাদের কারণে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আগেকার ক্যাশ মেমো দেখান তো দেখি,
169।
জি
হ্যাঁ, আপনি বিক্রি করতেছেন কত? 174, 5 টাকা।
তাহলে 5 টাকা লাভ,
আর ও বিক্রি করবে কত বলেন? ও কত বিক্রি করবে?
ক্যারিং কস্ট আছে।
গায়ের দামে তো 75 না 175, তা ও কত বিক্রি করবে? ওর হলো বেশি বিক্রি, ওর হলো বেশি প্রফিট মার্জিন পাওয়ার কথা রিটেইলারের।
রাইট।
সেক্ষেত্রে আপনি তো অর্ধেক নিয়ে নিচ্ছেন, ওর জন্য রাখলেন। ও তো 175 দিয়ে কিনে 175 বিক্রি করবে না, সেটা 180-90 বিক্রি করবে। তো তাহলে ক্ষতিকার যে কিনছে তার, ওই ভোক্তার।
আর আগে মনে হয় আর একটু বেশি দামে বিক্রি করছে আমার দেখা।
না স্যার, আমাদের মেমো আছে, মেমো দেখেন।
এই যে 850।
তেল 5 লিটার, বুঝলে?
এটা খুচরা এক পিস দিয়েছে স্যার, খুচরা কাস্টমার।
স্যার চালটা হচ্ছে যেগুলো বিক্রি হয় নাই, মানে এগুলা যেগুলো আমরা দোকান শুরু করার সময় অথবা মনে করেন কিছু কিছু প্রোডাক্ট এনেছিলাম, তো ওইগুলার চাহিদা আর কি কাস্টমার নেয় নাই, সেজন্য জাস্ট পরে স্যার নষ্ট হয়েছে।
হ্যাঁ, আপনি প্রথম বলেন বিক্রি হয় নাই, পরে আবার বলেন কাস্টমার নাই নাই, মানে আপনি বিক্রি করেন নাই, কোনটায়?
মানে না না স্যার,
না না,
কি ভয়ানক কথাবার্তা এগুলো।
আপনি যেরকম দেখেন না, যেরকম দেখেন এই যে মোজাম্মেল যেগুলো আমাদের রেগুলার চলে ওগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে, কিন্তু জাস্ট যেগুলো নাকি একটু
আমাদের স্যার বিক্রি করাই তো আমাদের কাজ স্যার।
ওপেনিং, তার মানে ওপেনিং থেকেই মজুত করে রেখে দিয়েছেন আপনি। কি কথাবার্তা এগুলো?
আমাদের দোকানের বয়স 2 বছর স্যার, আমরা তো
এই 2 বছর ধরে এখানে
ফ্রেশ সয়াবিন তেলের আপনি ডিলার?
পুরান দোকানদার না স্যার।
অন্য জায়গায় ছিল যে,
হ্যাঁ, অন্য গুলশান দুইতে এখনো
আপনি কোথা থেকে?
হ্যাঁ
ডিলার ফ্রেশের?
আছে, কিন্তু আড়তদার ছিল না কখনো স্যার, আড়তদার ছিল না,
ওইখান থেকে তো নিয়ে এসে রেখেছেন এখানে পাইল করে।
ডিলার না হলে তো এটা আসার কথা।
আমরা এই ব্যবসা করি নাই, নতুন।
ফ্রেশের
আপনার এই
আমরা
ডিলার
আমাদের এই মোহনা থেকে আসে, মানে আপনার এই যে আমাদের এরিয়ার ডিলার যে মোহনা, ওনার
2 নাম্বার কবির জেনারেল স্টোর আছে, ওটা অন্য দোকান স্যার, কিন্তু আড়তদারি ব্যবসাটা নতুন।
মোহনার থেকে কি পরিমাণ নেন?
আপনি ওই চালটা একটু দেখেন, ভয়ানক অবস্থা, মায়া লাগতেছে।
কয় কার্টুন নেন?
চালগুলো নষ্ট করেছে, জনগণের খাদ্য আপনি নষ্ট
এটা আপনার স্যার
না,
করার এখতিয়ার আপনার তো নেই।
30-40 কার্টুন করে ফ্রেশ আমাদের
আমাদের কাছে স্যার কাস্টমার যা আসে আমরা তা দেই, কিন্তু ওই যে বললাম স্যার, ফার্স্ট টাইম যে মার্কেট হয়েছে অনেক মাল আছে, ফার্স্ট
30-40 কার্টুন যে বিক্রয় করে তাকে তো আমরা খুচরা বিক্রেতা বলতে পারি।
দুই এক বস্তা হইলে হয়তো, দুই এক বস্তা না তো
টাইম যেগুলো উঠাইছি
শত শত
এখন
অনেক
বহু বস্তা।
বস্তা।
টোটাল সব কোম্পানি মিলে কয় কার্টুন তেল আছে আপনার কাছে?
এক গাড়ি
তেল স্যার কালকেরটা মিলে মোটামুটি আপনার 600-700-র কাছাকাছি হবে, মানে আপনার
700 কার্টুন তেল আপনি এখনো রেখে দিয়েছেন?
ভাই আরেকটা
হ্যাঁ, হিউজ
সরিষা সবকিছু মিলে।
বিষয় এখানে হাইড হয়ে
অ্যামাউন্ট।
কালকে তো স্যার মাল আসছেই
যাচ্ছে, আরেকটা বিষয় কিন্তু সামনে আসে না, সেটা হলো ওনারা যদি 48 টাকা বিক্রি করেন, সাথে যে চাল নিতে বাধ্য করছেন বা অন্যান্য পণ্য
স্যার কালকে তো স্যার
না। আমরা আপনাদের কোনো বাধ্যবাধকতা নাই স্যার,
নিতে বাধ্য করছেন, এখানে তো আরো ডাবল দ্বিগুণ দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, না, এই তথ্য আমরা নিয়ে আসছি।
আমাদের বাধ্যবাধকতা নাই স্যার।
না না, এই তথ্য তো
আমরা তো আর ওই ডিস্ট্রিবিউটর না, আমরা দোকান, যে যা চাই তাই দিচ্ছি।
না, চাইলো না, আপনি কেউ যদি তেল কিনতে চাইলো আপনি কি সাথে অন্য পণ্য নিতে বাধ্য করছেন?
আমরা কিন্তু
না স্যার, স্যার আপনি স্লিপও দেখছেন কয়েকটা।
অসম্ভব ব্যাপার, যে যা চাই তাই দিচ্ছি।
স্লিপ দিয়ে কি আমি বুঝে যাবো? স্লিপ দিয়ে তো আপনি বলবেন যে
না স্যার,
না স্যার,
ওনার রিকোয়ারমেন্ট ছিল।
আপনি যারা একটা 2 পিস 10 পিস তেল নিচ্ছে,
আর এখন আপনি ওই যে 16 জানুয়ারি 2025-এর কেন প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন?
চালানটা দেখেন স্যার,
আপনার কাছে এখন আছে 800 কার্টুন বললেন, কয় কার্টুন? 800,
মানে আপনার
এইটা নাই স্যার, 5
আরো
সরিষা রাইস ব্র্যান্ড
লিটার,
বেশি হতে পারে, না না আরো বেশি হতে পারে।
সব মিলে।
আরো বেশি হবে।
না স্যার,
সয়াবিনই তো আছে সেইরকম,
5 লিটার,
না স্যার, স্যার 5
ফাইল করা আছে,
5 লিটার তেলটা গতকালকে আসবে স্যার।
লিটারের গতকালকে এগুলো স্যার।
এত এত কার্টুন মাল লাগে আপনি এখানে মজুত করে রেখেছেন কেন?
1 লিটার 2 লিটার 5
কারণ 16
স্যার
লিটার সব আছে আপনার
জানুয়ারির
1 লিটার তো
কাছে,
প্রোডাক্ট এখন আপনি রেখে দিয়েছেন
হয়তো বা সর্বোচ্চ 10-15 কার্টন হবে।
আরো বেশি আছে। তো চালের দিকে তাকা আমার কষ্ট লাগতেছে যে জনগণ খাবার পাচ্ছে না দাম বৃদ্ধির কারণে, ওনারা মজুত এই মেয়াদ উত্তীর্ণ না, একটু দেখাতে হলো,
না, বাজারে তেলের সংকট, জানুয়ারির মাল তো আপনি রেখে দিতে পারেন না,
যেটা গোডাউন থেকে নিয়ে আসছি।
বাজারে পাওয়া যাচ্ছে না।
বাজারে পাওয়া যাচ্ছে না, আপনি জানুয়ারির মাল আপনি রেখে দিয়েছেন।
স্যার আমরা তো স্যার গতকালকের মেমো দেখাইলাম, এটা তো আসছে অনেক আগে, হয়তো বা ডিসপ্লেতে পড়ে আছে, আমরা হচ্ছে দিচ্ছি কাস্টমারকে, না করি না কোনো সময়।
এবং আর একটা অবজারভেশন আছে আমাদের, এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম। আপনি দেখেন, আপনি এখানে
নাই,
সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে ফরচুন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই।
এটা মাস্টার্ড অয়েল আর ওটা sunflower oil, rice bran oil, আপনি ওই পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
স্যার
পিছনে দেখা যায় না তো, এখান থেকে দেখলে ওটা পিছনে সয়াবিন আছে।
এই যে স্যার সয়াবিন, ওই যে সয়াবিন। Sorry sir.
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
এদিকে এনে
ডিসপ্লেতে থাকতে হবে সয়াবিন তেল।
যেহেতু আপনার কাছে আছে, তাই না?
ওই লেখেন প্রসিকিউশন লেখেন।
জি
তাহলে চালের ব্যাপারে প্রথম থেকে রেখে দিয়েছেন বস্তা পাইল করে, কাস্টমার কিনে নাই,
ও আসছে, এন্টারপ্রাইজ আসছে। ও আপনাদের যে ওগুলা কই, ইনভয়েস গুলো কই, যেটা আমরা দেখে গেলাম ওগুলো সরাইছেন কেন?
না স্যার, চালেরটা আসলে এরকম না, মানে যে আমরা তো বিভিন্ন কোম্পানির চাল
ওগুলো
শামসুল ভাই, ইনভয়েসটা কোথায়?
বিক্রি করি, তো অনেক চাল আছে যেটা মার্কেটে কাস্টমার নিতে চায়নি, সেজন্য পরে
লেখেন ওগুলো
নিতে চায়নি।
স্যার নষ্ট হয়েছে।
কিন্তু চিকন চাল তো ওগুলো, পোলার চাল, ভাত খাওয়ার চাল, খুব চিকন।
হ্যাঁ স্যার, কিছু কিছু আছে কিন্তু এগুলা কাস্টমার নেয়নি।
অন্য তেলের
কিন্তু আমাদের যেসব না স্যার, স্যার
কাস্টমার নেয়নি কারণ কি? দাম বেশি চেয়েছেন নিশ্চয়।
জানুয়ারি মাসের তেল,
স্যার দাম বেশি চাইলে তো চাল বিক্রিও করা
কাস্টমার
ভালো করে লেখেন,
যায় না।
পাচ্ছে না, সবাই কমপ্লেন দিচ্ছে, আর আপনি বলতেছেন যে কাস্টমার নেয়নি।
জানুয়ারি মাসের তেল, জানুয়ারি মাসের সয়াবিন তেল এখনো সংরক্ষণ করছে,
না, আমাদের যেসব স্যার রেগুলার মাল ওগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত সপ্তাহে ভালো।
আপনার নাম কি?
শামসুল আলম স্যার।
ভাত মাছ হচ্ছে বাঙালিদের কি স্টেপল ফুড বলা হয়,
আপনি লেখাটা পড়তে পারবেন না,
জি
তাই না? Main food. চালের দাম এত করে বেড়ে গেল, ওই চালগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
সংরক্ষণ করছে যেমন পাইকার হিসাবে, এখন পাইকারি বিক্রেতা হিসাবে
সত্য কথা বলেন।
কিছু চাল মানে নষ্ট হয়ে গেছে,
5 লিটারের প্রতি বোতলে
নষ্ট হয়ে গেছে, পোকায় ধরেছে, এটা সত্য।
পোকায় ধরে গেছে স্যার, এটা সত্যি।
তাহলে আমার তো কষ্ট লাগলো ওগুলো দেখে।
জি
25 থেকে 26 টাকা মুনাফা করছে এবং খুচরা বিক্রেতা
অনেক লোকজন না খেয়ে থাকছে, খাবার পাচ্ছে না, পয়সার অভাবে অনেক অসহায় মানুষ আছে না,
জি
হ্যাঁ
ওনাদের খাবারগুলো তো আপনি নষ্ট করে বসে আছেন।
5 লিটার বোতলে, হ্যাঁ 5 লিটার বোতলে
আপনার টাকা আছে তো কি হয়েছে, এই খাবারগুলো কিনে এসে নষ্ট করে দেখতে আর আপনার আছে?
26 থেকে 27 টাকা
জি জি না
তা আপনি নষ্ট করলেন কেন?
স্যার, এটা তো ইচ্ছা করে করি নাই, কারণ
লাভে বিক্রি
ইচ্ছাকৃতভাবে করেছেন।
না স্যার কেউই তো স্যার এই খাবারের জিনিস নষ্ট করতে চায় না। আর স্যার এটা তো মনে করেন আমারও পার্সোনাল লস, আমার প্রোডাক্টগুলো এটা বিক্রি হচ্ছে না।
আপনার লস, আপনি তো কৃত্রিম প্রাইসেস তৈরি করে লাভ করে যাওয়ার সেটা তো করে ফেলেছেন,
না স্যার, স্যার আপনি এই বাজারে যাকে জিজ্ঞাসা করেন
এবং খুচরা বিক্রেতা
পাইল করে রেখেছেন বস্তার পর বস্তা,
না, যাকে জিজ্ঞাসা করতে পারেন যে স্যার আমরা এগুলা মজুত রাখিও না।
এমআরপি থেকে
2, 4, 10 বস্তা 20 বস্তা হলে তো হতো, সেটি তো না, শত শত বস্তা আপনি রেখে দিয়েছেন নষ্ট করে। জবাবদিহি করতে হবে আপনাকে এই জন্য।
2 থেকে 4 টাকা ব্যবধানে বিক্রি।
আপনার ইন্টেনশন ভালো না, ইন্টেনশন ভালো হলে সয়াবিনের তেলের ডিসপ্লে আগে দিতেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত আছে, আছে না?
জি
আর সেগুলো ব্যাকওয়ার্ড রেখে দিয়েছেন যেন দেখা না যায়।
দেখি রূপচাঁদা বিক্রি করছে এরকম একটা ইনভয়েস দেখান। আর কি বিক্রি করছেন রূপচাঁদার সাথে?
বুঝতে পারছেন?
রূপচাঁদা তেলের সাথে আর কি বিক্রি করছেন কালকে আজকে?
অপরাধ হয়েছে। কি ধরনের অপরাধ করছেন আপনি বলেন,
তাহলে সাথে যে যায় চায়, দোকানদাররা নেয়, যা চায় তাই দেই, অসম্ভব ব্যাপার।
চাই না আপনি দেন সেটা বলেন।
আপনি দেখেন
বলেন
সব দোকানদারের এই চাহিদার জিনিস।
কি ধরনের অপরাধ করেছেন?
এটা কার আটা বিক্রি করছেন? এটা কোন কোম্পানি?
আটা তিরাটা
এই যে এখানে তো আপনি ধরাই দিলেন 5 লিটার তেল 3 আটা নিতে হচ্ছে,
এই যে
স্যার, একজন দোকানদারের যদি আটা লাগে সে আটা নেই
সেটা চাই নাই সেই আটা। আমরা তো তথ্য পেয়ে আসছি।
না স্যার, এটা আপনি
আপনি এই 5 লিটার তেলের শর্ত হিসাবে আটা বিক্রি করেন।
আটা দিয়ে দিয়েছেন এক বস্তা 50 কেজি,
না
হুম হুম
নিলে নেন, না হলে তেল নেই। আগে আটা তারপর তেল, ওই জায়গায় আটার দাম আগে লেখা আছে।
না না ওইটা বলি না স্যার, ওইটা কাস্টমারকে বলি না স্যার।
আগে আটা নিতে হবে তারপরে তেল।
এটা কোন কোম্পানির? তীর।
এটা কন্ডেন্স মিল্ক,
হ্যাঁ, কখন কোম্পানির?
ওই যে কন্ডেন্স মিল্ক, হ্যাঁ
এটা স্টারশিপ, জি
আবুল খায়ের।
আবুল খায়ের,
নাম্বার 1।
আর এটা তেল?
এটা তেল 5 লিটার, হ্যাঁ এটা রূপচাঁদা বাতির এরকম হয়, কিন্তু আমাদের
হ্যাঁ
এটা কয় কার্টুন বিক্রি করছেন?
এটা 3 কার্টুন।
3 কার্টুন। উনি তো এমআরপি রেট বিক্রি করবে।
550, হ্যাঁ
3 কার্টুন আপনি তো এমআরপি বিক্রি করলেন,
550। উনি বিক্রি করবেন কত?
উনি কি দামে বিক্রি করবে বলেন?
অথচ আপনার কিনা কত? 823
কন্ডেন্স মিল্ক 2 কার্টুন নিয়েছেন, নিশ্চয় উনি খুচরা দোকানদার, মুদি দোকানদার না?
22।
তা তো তাহলে তেল বিক্রি করেছেন, নিচ্ছেন 12 কার্টুন, হ্যাঁ, এরপর 2 লিটার নিচে 18 কার্টুন, উনি একটা খুচরা, আচ্ছা 2 কার্টুন, তাহলে উনি তো নিচে খুচরা দোকানদার।
জি স্যার। না 18 পিস স্যার, 2 কার্টুন। জি।
তাহলে আপনি যদি এমআরপি 850 টাকা বিক্রি করে ফেলেন 5 লিটার বোতল, উনি কত বিক্রি করবে? উনি কি 852 বিক্রি করবে? কখনোই করবে না। আপনার এটা ক্রয় মূল্য পড়ছে 822 টাকা, তাইলে আপনি কত? তার ক্রয় মূল্য 822 টাকা, ব্যবধান কত এখানে?
এটা কি বাড়িদারা?
28 টাকা।
এটা কি বারিধারা এলাকা?
28 টাকা তো, 28 টাকা আপনি প্রফিট করছেন, ওনার জন্য 2 টাকা রাখছেন খুচরা
জি।
হ্যাঁ
বিক্রেতার জন্য। এটা কি ন্যায্যতা হলো?
জেব্রা বাটারা, এটা নতুন বাজার পড়ছে।
এদিকে কথা বলেন, ওদিকে করে কথা বলেন। আপনি একজন পাইকারি হিসাবে আপনি প্রতি বোতলে 28 টাকা লাভ করলেন, আর একজন খুচরা বিক্রেতার জন্য রাখলেন 2 টাকা, ঠিক আছে? এখানে ওই যে ওটা 2 থেকে 4 টাকা লেখা, 2 টাকা রাখছেন, এটা কি সঠিক হলো? ন্যায্যতা হলো এটা? তাহলে উনি কখনোই সেটা আপনার 852 টাকা এমআরপিতে বিক্রি করবে না। যে আমাদের কাছে যে বিভিন্ন নিউজ আসতেছে, তথ্য আসতেছে, যে নিউজ হচ্ছে 852 টাকা গায়ের মূল্য মুছে দিয়ে 900 950 টাকা বিক্রি করছে, এটার মূল কারণটা হলো এটা, কারণ সে বেশি দামে কিনছে, সে কম দামে কিনতে পারছে? পারছে না তো।
স্যার এটা তো আমরা তো ডিস্ট্রিবিউটর না স্যার, ডিস্ট্রিবিউটররা খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করি, আমরা তো দোকানদার স্যার, আমরা তো দোকানদার স্যার।
কি আপনি খুচরা বিক্রেতা? এইটার খুচরা মূল্য খুচরা বিক্রেতা 850 বিক্রি করে,
12 বোতল বিক্রি করছেন 5 লিটারের, আপনি কি খুচরা বিক্রি করছেন এইটি না পাইকারি?
জি এটা তো স্যার ডিস্ট্রিবিউটর এটার জবাব দিবে স্যার, আমরা তো ডিস্ট্রিবিউটর, আমরা তো খুচরা রিটেলের দুটোটাই মিলিয়ে স্যার।
আপনি কি বিক্রেতা? আচ্ছা, ডিস্ট্রিবিউটর না, আপনারও ইনভয়েস গুলো বের করেন, তাহলে আবার অন্যদিকে আরেকটা ধারা নিয়ে
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন।
ওই তীরের একটা বের করছেন, আর একটা হলো ইয়ার রূপচাঁদার। হ্যাঁ, রূপচাঁদারটা দেন।
এটা স্যার মিনি কোট তো স্যার যে দোকানদার টাকা দেয় তাকে খুলে দেয়।
এই যে দেখেন, এই যে ওনার কাছে ইনভয়েস আসলো কিভাবে বলেন? এই যে শিপ এন্টারপ্রাইজের নামে উনি ডিলারশিপ নেই, না না, উনি হলো শিপ এন্টারপ্রাইজ, যেটা ধরে আসলাম, এই শিপ এন্টারপ্রাইজের মাল ডেলিভারির জায়গা দেখেন, হোলসেল আমির জেনারেল স্টোর ভাটারা।
হ্যাঁ আপনার নামেই তো আসছে। হ্যাঁ ওইখানে এই যে হোলসেল, আমি একটু ছবি তুলে নিই।
মানে উনি ওনার কোডটা ইউজ করতেছে, ওনার কাছে উনি ওর মাধ্যমে এই ব্যবসাটা উনি করতেছে।
হ্যাঁ রাইট,
মানে উনি 822 টাকা প্রাইসে দিচ্ছে আর বিক্রি করতেছে 850 টাকা।
যোগ সাজস করে করতেছেন ওই
হ্যাঁ, ওটা ছবি তুলে নেন, গ্যাম্বলিং এ উনি করতেছে এখানে।
ওই যেটা আমরা বন্ধ করলাম সেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে উনি গ্যাম্বলিং করতেছে এখানে।
হ্যাঁ আপনার এখানে তো আমরা এমনি আসি নাই, আমরা তথ্যের ভিত্তিতে এসেছি। আপনি কি বুঝতে পেরেছেন?
এটা এটা এটা
আপনি কি বুঝতে পেরেছেন? ওটা বন্ধ আছে, মূল ডিলার যিনি ওনারটাও বন্ধ আছে।
আপনার নাম?
ওইটাও নিন,
এটা কি ভাই ভাই স্টোরকে? ভাই ভাই স্টোরকে বলেন তো, ভাই ভাই স্টোরকে ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর।
তাহলে আপনার কাছে কিভাবে আসলো এটা?
আমরা মিনি কোড খুলি স্যার।
মিনি কোড কিভাবে খোলে?
স্যার আপনার সব দোকানে ইচ্ছে করলে কোম্পানি খুলে দিতে পারে, কোড ছাড়াও এর আওতায় মাল দেয় বাইরে।
এটা কি কোম্পানি আপনার নামে কোড খুলতো? আপনার তো নাম নাই এখানে, আপনার তো নাম নেই, আমির জেনারেল স্টোর তো নাই।
হ্যাঁ, এই যে স্যার আরেকটা, এটা
দেখি বের করেন।
এই যে পাইলাম, এই যে নোট আমির জেনারেল স্টোর,
এটা হতে পারে,
হ্যাঁ,
ওকে পেয়েছি আমি। তা আমির জেনারেল, তাহলে আপনি কি প্রাইসে কিনতেছেন? ডিস্ট্রিবিউটর প্রাইসে, তাই তো? তাহলে ডিস্ট্রিবিউটর প্রাইসে কিনছেন মানে আপনাকেও ডিস্ট্রিবিউটর হিসাবে ট্রিট করা হচ্ছে এখানে, কারণ আপনি প্রাইস ওটাই। এখানে যে ওরা এই প্রাইসে বিক্রি করলো আপনার কাছে, এই যে 100 কার্টন মাল বিক্রি করলো এই প্রাইসে, এটাও নেন, ঠিক আছে। তাহলে আপনি ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে আপনি কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করেন, এটার ব্যাখ্যা দেন। লেখেন এখানে ওই যে ডিস্ট্রিবিউটর প্রাইসে পণ্য কিনে এমআরপি প্রাইসে বিক্রি করছেন, এটা আরেকটা লেখেন, নতুন আরেকটা অ্যাড হলো। দেন এখন জরিমানা ইয়ে করেন, ডিক্লেয়ার করেন। আর প্রতিষ্ঠান বন্ধ করে দিই, প্রতিষ্ঠান বন্ধ করে ওনার অফিসে তলব করে, প্রতিষ্ঠান বন্ধ করলে ভালো হবে ওনার।
ওটার সাথে এটা আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? নতুন বাজার এখান থেকে কত দূর?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর
এটাই নতুন বাজার স্যার।
এইটাই নতুন বাজার।
প্রাইসে তেল কিনে, তেল কিনে এমআরপি প্রাইসে বিক্রয় করছে।
নতুন বাজারে কোনো দোকানে আমরা এই তেলগুলো পাই নাই, শুধু আপনার কাছে আছে। কত কার্টুন আছে বললেন?
আমার কাছে 5 লিটার স্যার, এটা না 5 লিটার স্যার, 5 লিটার
এই টোটাল 700 কার্টন বললেন না এখন?
700, 800, 800 কার্টুন তেল আপনার কাছে আছে নতুন বাজারের একটি দোকানে, আর বাকি কোনো দোকানে তেল নেই।
এটা সরিষার তেল মিলিয়ে আছে স্যার, সবকিছু মিলিয়ে। গতকালকে স্যার 600 কার্টুন যোগ হয়েছে যে, গতকালকে তো 600 কার্টুন আসে, এটা তো আজকে সেল দিচ্ছি স্যার।
পাটারা বাজারে কোনো দোকানে তেল নাই, কোনো দোকানে তেল নাই।
ওইটা যদি আপনার আগের স্টকে
আপনার সামনে যে বাজারটা আছে একটা দোকানেও তেল নাই, আমরা সব খুঁজে আসছি তন্ন তন্ন করে, কোনো দোকানে তেল নাই।
তেল লুকায় রাখছে, তেল না থাকলে সব দোকানে তেল নিচ্ছে স্যার।
আপনি তো খুলে গেছেন, এই যে জানুয়ারি মাসের তেল আপনি তো লুকিয়ে রেখেছেন।
আমি তো লুকায় রাখিনি স্যার, আমার পিছনে তেল আছে, যাই যাচ্ছে আমি দিচ্ছি।
আপনি কেউ তো আপনার ভিতরে যাবে না, আপনার গোডাউনে তো কেউ ঢুকবে না।
স্যার গতকালকে আপনার 600 কার্টুন আসে।
জানুয়ারি মাসের তেলে আজকে আসছে, গতকাল আসছে, তাহলে
না না, এটা না স্যার,
কালকে তো 1 লিটার তেলই আসেনি।
কালকে তেল আসে না 1 লিটার, কিন্তু 5 লিটার এসেছে
45 যারা আমলে নেন, সে ডিস্ট্রিবিউটর প্রাইসে মাল কিনে কিভাবে এমআরপি প্রাইসে বিক্রি করে, এটা ব্যাখ্যা দিতে হবে।
এই বন্ধ করলে তো আবারও ক্রাইসিস থেকে যাবে। এখন হ্যাঁ, এটা
এটা একটা ছবি নেন, 850 টাকা। এটা আজকের মধ্যে ক্লিয়ার করবেন, আজকের মধ্যে ক্লিয়ার করেন।
ইনশাল্লাহ স্যার।
আর আজকে ইয়ে করেন, ওই যে সতর্কতামূলক 50,000 টাকা অর্থদণ্ড দেন। আর যদি অনাদায়ে তাহলে প্রতিষ্ঠান বন্ধ করে দেন।
45,000। হ্যাঁ,
পরে আরো ওনার মাঝে সমস্যা আছে, এগুলো আমরা তলব করি, কাগজপত্র
এটি সতর্কতামূলক, এই যে দণ্ড, এটি হচ্ছে সতর্কতামূলক 50,000 টাকা।
তলব করি, উনি কিভাবে কিভাবে কোর্ট খুলছে কোম্পানির সাথে।
কিন্তু আপনাদের কার্যক্রম টোটালি আমরা মনিটরিং করব, প্রতিদিন আমাদের আপ টু ডেট জানাতে হবে কি পরিমাণ তেল পেলেন, কোন রিফাইনারি থেকে কি পরিমাণ ডিস্ট্রিবিউট করলেন, কার কার কাছে, দিন শেষে এই তথ্য আমাদের দিতে হবে। আর যে 800 কার্টুন তেল আছে সেগুলো আপনি দ্রুততম সময়ে সেল করে দেন।
স্যার আসলে আমরা অবশ্যই দিব, কাস্টমার আসলে আমরা দিচ্ছি।
এবং এই যে রেশিও যেটি আপনি পাইকারি বিক্রেতা এবং খুচরা বিক্রেতার একটা রেশিও কেমন হতে হবে, যৌক্তিক হতে হবে লাভের।
ওটা আনছে, ওটা আমার বইতে লাগবে। এটা স্যারের বইতে, এটা
আপনি একাই নিলেন কত টাকা? 27-28 টাকা, আর খুচরা বিক্রেতা দিচ্ছেন 4 টাকা।
শিপা আসছে,
ওনার তো ক্যারিং কস্ট আছে এর সাথে।
শিপার ইয়ে করে ও লিখতে পারবে, তাহলে ওরা দেন আমার
কোম্পানি তো আপনাকে তেল পৌঁছা দিয়ে গেছে, আর আপনার কাছ থেকে খুচরা বিক্রেতা কিনে নিয়ে যাবেন ওনার নিজ দায়িত্বে, নিজ পরিবহনে, ফলে তার তো একটা কস্টিং আছে।
ওর সাইডটা
আপনার কোনো কস্টিং না থেকে আপনি 28 টাকা লাভ করলেন কেজি লিটারে, আর ওখানে ওনাকে দিচ্ছেন কয় টাকা? 4 টাকা। এটা তো হতে পারে না, যৌক্তিক হতে পারে না। টাকা পরিশোধ করেন।